শীত মৌসুমের আগাম জাতের সবজি চাষে ধুম পড়েছে যশোরে। চারা রোপণের জন্য ক্ষেত পরিচর্যায় ব্যস্ত এই অঞ্চলের চাষিরা। বৃষ্টির কারণে চাষিরা সময় মতো সবজি চাষ শুরু করতে না পারলেও শেষ দিকে পুরো দমে নেমে পড়েছেন। তবে সার কীটনাশকের বাড়তি দাম এবং শ্রমিকের মজুরি বেশি হওয়ায় দুশ্চিন্তা কাজ করছে কৃষকের মধ্যে। প্রাকৃতিক দুর্যোগ না হলে এই অঞ্চলে রেকর্ড পরিমাণ শীতকালীন সবজি উৎপাদনের আশা করছেন তারা। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
যশোর জেলার সাত মাইল, চোয়ামনকাঠি, বারীনগর, হৈবতপুর, কাশিমপুর, বন্দবেলা, লেবুতলা, নঙ্গরপুর, ইচালি ইউনিয়ন সহ বিভিন্ন এলাকার মাঠ জুড়ে চাষ করা হয় বাঁধাকপি, ফুলকপি, শিম, মূলা, লাল শাক, পালং শাক, সবুজ শাক সহ নানান ধরনের সবজি। এসব সবজির চারা বেশিরভাগই উৎপাদন হয় যশোর সদরের চূড়ামনকাঠির আব্দুলপুরে। শীত মৌসুম ঘিরে মাঠে এখন চারা রোপণ ও তা পরিচর্যায় ব্যস্ত কৃষক।
বীজতলা করেছি, পনেরো দিন হয়, পনেরো দিন বয়স হয়ে গেছে। আর মনে করেন পনেরো দিন বা হয়তো বিশ দিন এরকম সময় নেবে সামনে।
এতে পনেরোশো থেকে ষোলোশো করে পিস আছে। লোক নিয়ে ফেলাইছি, ফেলানো মনে করেন যে এতে আমাকে প্রায় এক টাকা দেড় টাকা খরচ পড়ে গেছে।
বিগত কয়েক বছর বৈরী আবহাওয়ার কারণে সবজি উৎপাদন করে তেমন লাভবান হতে পারেননি বলে দাবি কৃষকের। এবছর আবহাওয়া ভালো থাকায় শীত মৌসুমে সবজির আশানুরূপ ফলনের আশা করছেন চাষিরা।
চারা যে উৎপাদন করতেছি, উৎপাদন করে আর কি সব সমস্ত দিক দিয়ে আমাদের কিন্তু আমরা ফলন পাবো।
তবে সার, কীটনাশক, শ্রমিকের মজুরির পাশাপাশি বীজের দাম বেশি হওয়ায় বাড়তি টাকা গুনতে হচ্ছে কৃষককে। নতুন সরকারের কাছে কৃষি উপকরণের দাম কমানোর দাবি তাদের।
তবে এবছর তো বীজের দাম দেখতেছি বেশি। অন্য বছর যে বীজ তিনশো পঞ্চাশ ষাট টাকা কিনি, এবছর পাঁচশো টাকা করে কিনলাম এই বীজ।
নতুন সরকার কাছে দাবি করতেছি সব জিনিসের দাম কম হোক, চাষি মহলের একটু ভালো হোক।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যমতে যশোরে প্রায় আঠারো হাজার হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ইতোমধ্যে তিরিশ শতাংশ জমিতে বিভিন্ন জাতের আগাম শীতকালীন সবজি চাষ হয়েছে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.